কিতা বা কাকা, মুখ একটা দেখি ধানর চুষার মতো লাগে। কিতা ব্যাপার?
কাকায় নু বে কালকে রাইত থাকি ভাত খাইরা না।
কালকে রাইত থাকি নায় বে, কাকায় 2 দিন ধইরাউ ভাত খাইরা না।
কেনে বা কাকা, ইতা দু?
2 দিন ধইরা নায় বে, মনে হয় একদিন ধইরা খাই না। মুখো রুচি নাই রে।
তে তো বা ঔষধ খাইতায়।
খাইমুনে বে, একটু পরে যাইমু বাজারো।
ও বা কাকা, কই যাও?
ও তো বে, আর কই যাইতাম, বাজারো যাইরাম।
বাজারো কিতা অত সুন্দর শার্ট ফিন্দা যাওয়া লাগে নি?
নতুন যে শার্ট কিনছি, সবরে দেখানি লাগবো না নি?
না রে বো, তুমার মনে হয় কুনু মতলব আছে।
দূর, কিওর মতলব রে? এমনেও আমার লেট অই যার। ঠিক আছে, হরো।
She likes to drop it low, man.
Hello.
Hello, গোয়েন্দা তুষার স্পিকিং।
আমরার একটা কাজ কইরা দেওয়া লাগবো।
জি অবশ্যই, কিন্তু পেমেন্ট অ্যাডভান্স করা লাগবো।
দূর, তুমারে দিয়া কুনু কাজও করাইতাম না।
পেমেন্ট পরে দিলে অইবো।
আমরার কাকা রেডি অইয়া বার অইছইন। কই যাইরা আমরারে ইনফরমেশন দেওয়া লাগবো।
Time to time.
কুন কাকা? বিয়া যে লাগে না, তাইন নি?
ওই, তাইন অখন বাজারর দিকে যাইরা।
ওকে। খুব সম্ভবত তাইন সিলেট যাইরা। আচ্ছা, সমস্যা নাই, আমিও সিএনজি এখান লইয়া তানরে ফলো কররাম। তাইন জিন্দাবাজার আইয়া রাজা ম্যানশনর সামনেদি গেছইন, সম্ভবত তাইন সুলতান ডাইনো যাইরা।
তাইন দেখি সিলেট গেছইন গি বে।
তুমরার কাকা অখন সুলতান ডাইনর ভিতরে বওয়াত।
এ, কাকা বুলে গেছইন গি সুলতান ডাইনো।
কাচ্চির যে ঘ্রাণ বার অইছে, গোয়েন্দাগিরি পরে করমুনে, আগে খাইয়াই।
কিতা বা, তুমি কল ধরো না কেনে? কাকায় কিতা কররা?
এ কি রণ বাজা বাজে ঘন ঘন। সে কি দমকি দমকি ধমকি ধমকি দ্রামা দ্রিমি দ্রিমি গমকি গমকি। ওঠে চোটে চোটে ছোটে লুটে ফোটে।
ও বা কাকা, কই তুমি?
ও তো, কেয়া, বাজারো বইয়া আড্ডা দিরাম বে বন্ধু বান্ধবের সাথে।
আন্তাজি মাতো কেনে, একলা একলা গেছো গি কাচ্চি খাইতায়।
থুই থুই তাতা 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 থুই থুই।
কাকারে থ্রেট দেওয়া লাগবে। ও বা কাকা, বালা চাওতে আওয়ার সময় আমরার লাগি পার্সেল লইয়া আও।
আমার কাছে পর্যাপ্ত টেকা নাই রে।
বুঝছি, ইমোশনাল ব্ল্যাকমেইল করা লাগবো। ও বা কাকা, তুমি কিলা পারলায় বা আমরারে থইয়া যাইতায় গি?
খাও রে বা, একলা একলাউ খাও।
কাকা, তুমি ইটা ঠিক করলায় না রে বা।
সে কি দমকি দমকি ধমকি ধমকি দ্রামা দ্রিমি দ্রিমি গমকি গমকি। ওঠে চোটে চোটে ছোটে লুটে ফোটে। এ কি রণ বাজা বাজে ঘন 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 রণ রণ রণ।
এ রুদ্র, অখন বুঝছস নি কাকায় কেনে দুই দিন ধইরা ভাত খাইন না?
ওরে, ইটার কি যে স্বাদ।
এ কি রণ বাজা বাজে ঘন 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 রণ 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 ঝন। এ কি রণ বাজা বাজে ঘন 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 রণ।
তাতে কি যে স্বাদ বা।
বাজা বাজে ঘন ঘন।